وَالْعَصْرِ إِنَّ الْإِنسَانَ لَفِي خُسْرٍ। শপথ সময়ের, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত অবস্থায় আছে। সূরা আল-আসর ১০৩:১-২। ব্যাখ্যা সংক্ষিপ্ত ও শক্তিশালী। সময়, এটাই তোমার জীবন। প্রতিটি মিনিট হারানো মানে জীবনের অংশ হারানো। আজকের অনেক যুবক সময় নষ্ট করছে গেমসে, আড্ডায়, সোশ্যাল মিডিয়ায়। কিন্তু কিয়ামতের দিনে প্রথম প্রশ্নই হবে, তোমার সময় কোথায় কাটালে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই নিয়ামত আছে যার ব্যাপারে মানুষ প্রতারিত, সুস্থতা ও অবসর সময়। সহিহ বুখারীর hadis ৬৪১২। শিক্ষা: সময় নষ্ট করা মানে নিজের সফলতা নষ্ট করা। যে যুবক সময়কে কাজে লাগাবে, সেই আল্লাহর কাছে সফল হবে। সময় তোমার জন্য গৌরবও হতে পারে, আবার আফসোসের আগুনও হতে পারে।